ভারতকে আমরা বয়কট করেছি, আসলে কি তাই? বয়কট আমরা করতে পারছি? পারি নাই। উপরে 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 আমরা দেখাচ্ছি আমরা ভারতকে বয়কট করতেছি বা করে ফেলেছি অলরেডি, ভারতের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, কিন্তু আসলে এটা সত্য না। উপরে উপরে আমরা দেখাচ্ছি যে আমরা ভারত বিরোধী, ভারতের সাথে আমাদের ব্যবসা বাণিজ্য লেনদেন কার্যকলাপ এটা আমরা সাধারণ জনগণ আমরা দেখাচ্ছি যে আমরা করব না, ওদের সাথে আমাদের কোনো রিলেশন থাকবে না, আমরা সবকিছু আমরা নিজেরাই করব অথবা অন্য কোনো কান্ট্রি থেকে এটাকে ব্যবস্থা করব, কিন্তু ভারতের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। আপনি দেখেন আমাদের বাড়িতে যাদের টিভি আছে, ম্যাক্সিমাম বাংলাদেশের এখন টিভি আছে ম্যাক্সিমাম বাড়িতেই, দু এক বাড়িতে হয়তো বা নাই, 100%ই বলা যায়। এখন এখানে যে টিভির চ্যানেলগুলো আছে, ভারতীয় যে চ্যানেলগুলো আছে, স্টার জলসা, জি টিভি, জি বাংলা, আরো কি কি চ্যানেল যেন আছে, তো সেই চ্যানেলগুলো কি বন্ধ হচ্ছে? সেগুলো তো বন্ধ হচ্ছে না। এবং আমাদের বড় গন্ডগোলটা হচ্ছে কলকাতার সাথে, তাই না? বাংলা, ওপার বাংলা, ওপার বাংলা আর এপার বাংলা, এই দুই বাংলায় বাংলায় গন্ডগোল। তো এই ম্যাক্সিমাম চ্যানেলগুলো কিন্তু এই বাংলার চ্যানেল, কলকাতার চ্যানেল, তো সেগুলো তো বন্ধ হচ্ছে না, সেগুলো আমরা রাষ্ট্রীয়ভাবে বন্ধ করি নাই এবং জনগণও সেটা দেখা বন্ধ করি নাই। মানুষ কিন্তু এখনো সেই আগের মতোই এই চ্যানেলগুলো দেখতেছে। তাহলে বয়কট কোথায় হলো? কিসের বয়কট হলো? মানে স্বার্থের দিক দিয়ে কোনো বয়কট নাই। যখন আমার স্বার্থে আঘাত লাগবে, আমি যখন রাত জেগে টিভি দেখবো, এটা তো আমার স্বার্থ, তাই না? এখন ওই চ্যানেলগুলো বন্ধ করে দিলে তো রাত জেগে টিভি দেখা হচ্ছে না, তাই সেগুলো বন্ধ থাকবে না। তো উপরে উপরে যতই বলেন লাভ নাই তো, লাভ আছে কি? আপনারা বড় বড় লেকচার দিবেন, বড় বড় বক্তব্য দিবেন, অথচ মানুষকে স্টার জলসা, জি বাংলা, জি টিভি এগুলো দেখাবেন, তাহলে ভালোবাসা তো রয়েই গেল, রয়েই গেল না? তা আমরা চাই ভালোবাসা থাকুক, টিভির মাধ্যমে না, অন্যান্য মাধ্যমে, রাষ্ট্রীয় মাধ্যম, রাষ্ট্রীয় যে বিজনেস, ব্যবসায়িকভাবে লেনদেন আমরা চাই হোক, কারণ প্রতিবেশী যদি ভালো না হয় তাহলে তো চলাফেরা করে শান্তি নাই, সুখ নাই, তাই না? আমাদের প্রতিবেশী ভারত, আমরা চাই তাদের সাথে আমাদের সম্পর্ক উন্নয়ন হোক। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি তাই বলছেন যে সম্পর্ক উন্নয়ন ছাড়া অন্য কোনো কিছু ভাবছে না ভারত। তো আমরাও সেই ধরনের ভাববো ইনশাআল্লাহ। তাদের সাথে সম্পর্ক নষ্ট করে তো আমাদের লাভ নাই। যত সম্পর্ক থাকবে, বিশ্বের যত রাষ্ট্রের সাথে একটা রাষ্ট্রের সম্পর্ক থাকবে বেশি, সেই দেশের উন্নয়ন ডেভেলপও হবে বেশি। তো অতএব আমরা চাই ভারত বাংলাদেশের সম্পর্ক অবশ্যই ডেভেলপ হোক। তবে ওই যে কিছু মলম ব্যবসায়ী যে আছে, ওই মলম ব্যবসায়ীদেরকে বয়কট করতে হবে নির্দিষ্টভাবে।
নির্দিষ্টভাবে এই মলম ব্যবসায়ীদেরকে বয়কট করতে হবে। তারা যেভাবে গুজব মিথ্যাচার করতেছে, এই মিথ্যাচারগুলোকে দমাইতে হবে। কারণ এটা শুধু বাংলাদেশের জন্য ক্ষতি না, ভারতের জন্য ক্ষতি। ভারতে এই ধরনের মিথ্যাচার যখন প্রমাণিত হবে বিশ্ববাসীর কাছে, অলরেডি হয়ে গেছে, তখন তারা মিথ্যাবাদী, ধোকাবাজ, বাটপার, চিটার, মলম ব্যবসায়ী হিসেবে পরিচিত হবে। আমি অবাক হইলাম সেই ইয়াসিন মৌলবীর কথা শুনে। আমি এর আগেও কয়েকবার বলছি, ইয়াসিন মৌলবী একজন ভালো বক্তা, মোটামুটি ভাইরাল মাপের একজন বক্তা, সেই মৌলবী কিভাবে মিথ্যাচার করলো? নাউজুবিল্লাহি মিন জালেক। তো যাই হোক, আমরা যদি রাষ্ট্রীয়ভাবে চ্যানেলগুলা, মানে আমি চ্যানেল দিয়ে শুরু করছিলাম, আমরা যদি ভারতের সাথে আমাদের সম্পর্ক বন্ধ হয়, তাহলে অবশ্যই ওই চ্যানেলগুলোকে এক নম্বরে বন্ধ করতে হবে। ওই চ্যানেলগুলো বন্ধ করলে বোঝা যাবে বাংলাদেশের ঘরোয়া যে আন্দোলনটা, সেটা আসলে কতটা স্ট্রং। কারণ ঘরের ভিতরে আন্দোলন একরকম, রাজপথে আন্দোলন আরেক রকম। রাজপথে গিয়ে আমরা আন্দোলন করবো ভারত বিরোধী, ঘরে আইসা ভারত দেখবো যে ভারতীয় চ্যানেলগুলা দিব্যি চলতেছে। তো এই আন্দোলন কোন আন্দোলন না, এই আন্দোলন ভ্যালুলেস আন্দোলন।